হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব যে কোথায় যাচ্ছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে দার্জিলিং। বাঙালিদের কাছে দার্জিলিং মানে বুঝতেই পারছো, মানে দীপুদা, দীঘা, পুরী, দার্জিলিং, এই তিনটেই হচ্ছে বাঙালির একটা মানে চিরপ্রেম বলতে পারো। যখনই বাঙালি ছুটি পায় এই তিনটের মধ্যে তো একটা জায়গা যাবে। তো অনেক বছর পর বলতে পারো শেষমেশ ছুটি মেকআপ করে মানে অ্যাটলিস্ট যাওয়া হচ্ছে। তো আমরা আজকে যাচ্ছি তিনচুলে, তারপর ওখান থেকে যাব হচ্ছে দার্জিলিং। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব কিভাবে আমি যাচ্ছি, কারা কারা আমার সাথে যাচ্ছে, তোমরা দেখতে পারবে। নতুন কিছু বন্ধু আমাদের সাথে যাচ্ছে, তাদের সাথে সব তোমাদের শেয়ার হবে, ঠিক আছে? আড্ডা, গল্প সব কিছুই তোমরা দেখতে পারবে এই ব্লগে। আর এই দেখো অলরেডি রেডি, ঠিক আছে? এখানে একটা লাগেজ, এখানে একটা লাগেজ, দুটো লাগেজ নিয়ে আমরা। তো চলো বন্ধুরা, এখন বেজে গেছে অলরেডি 3টে। তো এখন আমরা বেরিয়ে পড়ব। আমাদের ক্যাব চলে এসছে, তো ক্যাবে করে প্রথমে আমরা স্টেশনে যাচ্ছি, তারপর ওখান থেকে ট্রেনে করে আমরা নামবো এনজিপি। তো চলো পথে তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হচ্ছে।
তো এই আমাদের বাড়িতে ক্যাব চলে আসলো, তারপর আমরা বন্ধুরা মিলে সবাই উঠে পড়লাম। এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছিল কলকাতা স্টেশন। তো আমরা খুব এক্সাইটেড ছিলাম যে অনেক দিন পর আমরা ঘুরতে যাচ্ছি, ফলে সবার মধ্যেই একটা টান টান উত্তেজনা ছিল। তো আমরা পৌঁছে গেলাম কলকাতা স্টেশন। ট্রেন একটু লেট ছিল, তো আমরা কিছুজন ফটোশ্যুট করতে ব্যস্ত ছিলাম। তো ফটো ফটো শ্যুট করার পর যথারীতি কিছুক্ষণ পরই ট্রেন ছাড়ে। তো ট্রেন ছাড়ার সাথে সাথেই আমাদের আড্ডা, গল্প, খাওয়া দাওয়া সব একের পর এক চলতে থাকে। পরের দিন সকালবেলা ভোর 8টার মধ্যে আমরা এনজেপি স্টেশনে পৌঁছে যাই। তো আমাদের আগে থেকেই বলা ছিল হোটেলের ড্রাইভারকে, তো সেই হোটেলের ড্রাইভার যথাসময়ে চলে আসে এবং আমরা সঙ্গে সঙ্গে সেই গাড়িতে উঠে, আমাদের গাড়ি ছিল তিনটে, কেন লোক সংখ্যা একটু বেশি ছিল, তো আমরা তিনটে গাড়িতে সবাই মিলে উঠে এবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো ড্রাইভার দাদা আমাদের ভীষণ ভালো এবং হেল্প করেছিল। যাওয়ার পথে অনেক মনেস্ট্রি, তারপর চা বাগান, বিভিন্ন সাইট সিন যেগুলো আছে আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছিলেন এবং কিছুক্ষণ টাইম আমরা ওখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করছিলাম। তারপর এত সুন্দর চারদিকে দেখো কি সুন্দর সবুজে ঘেরা, এরকম মানে প্রকৃতির এত স্নিগ্ধ পরিবেশ, এটা আমাদের কলকাতা শহরে অন্তত দেখা যায় না। তো তারপর আমরা কিছুক্ষণ এক জায়গায় ব্রেকফাস্ট সারি। ব্রেকফাস্ট সেরে তারপর আবার আমরা চলে আসি তিনচুলেতে। আমাদের প্রথম আমরা যেখানে গেছিলাম তিনচুলে, তিনচুলেতে আমরা ছিলাম অভিরাজ হোমস্টেতে। ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা হোমস্টে এবং হোমস্টের মালিক মালকিন ভীষণই ভালো। এবং তোমাদের সাথে তোমরা যদি কেউ অভিরাজ হোমস্টেতে এর আগে যাও তো বুঝতেই পারবে যে এত সুন্দর মেঘ রীতিমতন ভাসছিল আমরা যখন গেছিলাম। তো আমরা তারপর কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে তারপর আমরা চলে আসি রুমের মধ্যে। মানে সবাই যে যার মতন স্নান সেরে নিয়ে এবার দেখতেই পাচ্ছ যে এত সুন্দর হোটেলের মধ্যে থেকে রুম থেকে এত সুন্দর ভিউ। ঠিক আছে, তোমরা হোটেলটা সত্যি কথা যারা যারা তিনচুলে যেতে চাও আমি বলবো তোমরা একবার হলেও অভিরাজ হোমস্টেতে যেও। তারপর দুপুরের লাঞ্চ চলে আসে। আমাদের এখানে খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিই, কেন রাতে আমাদের মধ্যে বন্ধুরা মিলে চিকেন বারবিকিউ পার্টি ঠিক করেছিল। তো চিকেন বারবিকিউ পার্টি যেহেতু ঠিক হয়েছিল তার জন্য আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর সন্ধেবেলা এই 5টার মধ্যে আমাদের হোটেলের মালিক আমাদের ওখান থেকে স্ন্যাক্স হিসাবে চিকেন পকোড়া আর আমাদেরকে দিয়েছিল চা। সত্যি কথা বলতে পাহাড়ের এইরকম পরিবেশে চা আর মোমো যেন একটা অনবদ্য মানে সুখকর পরিস্থিতি সৃষ্টি করে। দেখতেই পাচ্ছ আমাদের এখানে বারবিকিউর জন্য সব কিছু মানে প্রস্তুতি চলছে। এই হচ্ছে আমাদের চিকেন বারবিকিউ, যা খেতে অসাধারণ হয়েছিল। তারপর আমরা লাঞ্চ, এই লাঞ্চ বলছি সরি, ডিনার আমরা তাড়াতাড়ি সেরে নিই। ঠিক আছে, ডিনারে এখানে যেহেতু আমাদের সঙ্গে একটা ছোট্ট পুচকি মেয়ে ছিল, আমার বন্ধুর মেয়ে, তো সেই কারণে ওর জন্য ডাল আর ভাত, আর আমাদের জন্য রুটি চিকেন কষা। পরের দিন সকালবেলা এই দেখো তোমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ, জাস্ট অসাধারণ। সানরাইজটা শুধু একবার দেখো, এত সুন্দর, মানে হোটেলের ব্যালকনি থেকে এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল যে কি বলবো, শুধু মনে হচ্ছে তাকিয়ে শুধু দেখেই যাই, দেখেই যাই। তো যাই হোক, তারপর আমরা এখান থেকে দেখার পর তারপর আমরা বেরিয়ে পড়ি হচ্ছে লামাহাটা, লেপচা জগৎ, দাওয়াইপানি এই জায়গাগুলোতে। তো সবার প্রথমে আমরা যাই লামাহাটাতে। তো লামাহাটা জায়গাটা এত সুন্দর, সারি সারি পাইন গাছ, ঠিক আছে। ওখানে একটা ছোট্ট মতন উপর দিকে মানে অনেকটা সিঁড়ি উঠে একটা ঝিল মতন আছে। তো ওখানে আমি যেতে পারিনি, আমার অন্যান্য বন্ধুরা গেছিলো, যেহেতু ওখানে ভীষণ জোক আছে। আমার এক বন্ধুকে অলরেডি জোকের কামড়ও দিয়ে দিয়েছিল। তো সঙ্গে সঙ্গে ড্রাইভার দাদা তাকে এক ধরনের ওষুধ দিয়ে দিয়েছিল বলে রক্ত পড়াটা বন্ধ হয়ে যায়। তো তোমরা যারা লামাহাটা যাবে তারা কিন্তু খুব সাবধানে যাবে। এই হচ্ছে সেই ঝিলটা যেখানে, তো আমি যেহেতু যাইনি, আমার বন্ধু সেখানে, যে বন্ধুকে বললাম জোকের কামড় দিয়েছিল, সেই এই ছবিগুলো তুলেছিল। তো এত সুন্দর পরিবেশ, কি বলবো, আমি তো জাস্ট দাঁড়িয়ে সেই ফিলটা নিচ্ছিলাম যে এত সুন্দর চারিদিকে আর তেমন হাওয়া দিচ্ছিল, মানে কোনো কথাই হবে না। তারপর ওখান থেকে আমরা যাচ্ছিলাম এক চা বাগানে, ঠিক আছে। তো চা বাগানটা মানে ঠিক নামটা আমার মনে নেই, কিন্তু চা বাগানটা খুবই সুন্দর, ছোট্টর মধ্যে চা বাগান আর এত সুন্দর ভিউটা, কি বলবো তোমাদের, জাস্ট অসাধারণ। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এখান থেকে পুরো সীমানাটা, মানে এই দিকের যে সীমানাটা আছে সেটা দেখা যাচ্ছিল। তারপর আমরা দুপুরবেলা হোটেলে ফিরে আসি। আমাদের তো ভীষণ খিদে পেয়েছিল, তাড়াতাড়ি করে আমরা লাঞ্চটা সেরে নিই। তো লাঞ্চ করার পর রাত্রিবেলা আজকে আমরা বসে গল্প আড্ডা করছিলাম বন্ধুরা মিলে। তো এই যে সন্ধেবেলা পাহাড়ের যে পরিবেশটা, সেটা এক কথায় অনবদ্য। রাতে আমরা ডিনার করেছিলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তারপর ভোরবেলা আমরা সকালে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে দার্জিলিং, কেন পরের দিন আমাদের গন্তব্য ছিল দার্জিলিং। দার্জিলিংয়ের এই হোটেলটা ছিল 5 স্টার হোটেল। এটার আমি আর কিছু বলার কোনো স্কোপ তোমাদেরকে কিছু বলবো না এই কারণে, কেন এই হোটেলটা মানে এক কথায় কি বলবো আমি নিজেও জানি না, এত সুন্দর একটা লাক্সারি হোটেল বলতে পারো। এখান থেকে যেমন সুন্দর ভিউ, তেমন সুন্দর মানে ঘরগুলো বড় বড়। মানে এই ঘরগুলোতে সত্যি কথা বলতে গেলে যারা কাপল বা হানিমুন করতে আসো তাদের জন্য এক কথায় দুর্দান্ত। তারপর আমরা কুঙ্গা রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চটা করি। কুঙ্গা রেস্টুরেন্টে এখানে এসে মোমো, তারপর হচ্ছে সিজুয়ান নুডলস, থুকপা, এরকম আরও অনেক ওখানকার যে স্পেশাল যে ডিশগুলো সেগুলো আমরা ট্রাই করেছিলাম এবং সত্যি কথা প্রত্যেকটা খাবারই ভীষণ ভালো। তারপর সন্ধেবেলা আমরা ম্যালে চলে আসি। ম্যালে এসে এদিক ওদিক ঘুরছিলাম, শপিং করছিলাম। তো সচরাচর আমরা মেয়েরা কি করি, যতই যেখানেই যাই না সেখান থেকে কিছু না কিছু কিনে আনার পরিবারের সদস্যদের জন্য নিয়ে আসি বা নিজের জন্য নিয়ে আসি। তো আমিও সেই কারণে এখানে এসছিলাম। তো এখান থেকে কিছু আমি চা কিনে নিয়ে যাই, কিছু ম্যাগনেট নিয়ে যাই বন্ধুদেরকে দেওয়ার জন্য। তো এইখানেই আমরা বসে কিছুক্ষণ আড্ডা মারছিলাম, ঘুরছিলাম। এত সুন্দর লাগছিল কি বলবো। এখানে একটা স্ক্রিনের মধ্যে পুরো দার্জিলিং শহরটাকে দেখাচ্ছিল। এই দোকানটা দেখো এত সুন্দর করে সাজানো, অনেকে এসে এই দোকানটার সামনে ফটোও তুলছিল। আমি জাস্ট দোকানটারই ছবি নিয়েছি, তবে এই দোকানটা অনেক কস্টলি জিনিসপত্র। তো তারপর আমরা চলে আসি ডিনার করতে। বুঝতেই পারছো হোপ ফর বেস্ট জন্য, যেখানে গ্লেনারিসের জন্য আমরা আসি। এখানে এসে আমরা প্রথমে বুক করি। তারপর এ যা গাইছিল কি বলবো, এত সুন্দর করে নেপালি ভাষায় গান গাইছিল, প্রত্যেকেই শুনছিল। আর এখানে এই যে ডিশটা দেখছো, এই ডিশটা আমার সচরাচর ভালো লাগেনি, কেন এই ডিশটা নাকি ওখানকার খুব একটা স্পেশাল ডিশ। তো আমরা ফার্স্টে নিয়েছিলাম ট্রাই করার জন্য, বাট আমার সচরাচর ভালো লাগেনি, অনেকের হয়তো ভালোও লেগেছে। তো তারপরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি জাপানিজ টেম্পল বলে একটা জায়গা, ঘুম মনেস্ট্রি, এইসব যত সাইট সিনগুলো আছে আমরা করছিলাম। তারপর চলে গেছিলাম বাতাসিয়া লুপ, ঠিক আছে, ওখান থেকে আমরা টয় ট্রেন দেখলাম। তো এখানে টয় ট্রেনের আমার কোনো ছবি ক্যাপচার করা হয়নি, যেহেতু খুব তাড়াতাড়ি টয় ট্রেনটা চলে গেছিলো। তো এখানে যাই হোক আমরা সবাই মিলে কিছুক্ষণ ঘুরলাম। আর এই জায়গাগুলোতে পসরা, সব নেপালি মানুষেরা পসরা নিয়ে বসেছে। তারপর আমরা চলে গেলাম মিরিকে।
মিরিকের এত সুন্দর লাগছিল, কিন্তু খুব রোদ হওয়ার দরুন আমরা কিছু বেশিক্ষণ থাকতে পারিনি। মানে এপার থেকে ওপারে কিছুটা সময় গেছি, কিন্তু পুরো ঝিলটা আমরা টাইমের মধ্যে কভার করতে পারিনি, কেন আমাদের তাড়াতাড়ি ফিরে আসারও ব্যাপার ছিল, অনেকটা টাইম আমাদের চলে গেছিলো। তারপরের দিন আমরা হোটেলের সকালে ব্রেকফাস্ট করি। এখানে কিছুজন ইংলিশ ব্রেকফাস্ট, কিছুজন আলুর পরোটা অর্ডার করেছিল। তো আমি মেনলি আলুর পরোটাই অর্ডার করেছিলাম, কেন আমার কাছে আলুর পরোটা সব কিছুর থেকেই যেন বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে সবাই মিলে আমরা যা যা খেয়েছিলাম তার ছবি তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমরা চলে আসি বাগডোগরা এয়ারপোর্টে, কেন আমাদের এই যে 3-4 দিনের যে ঘোরার ব্যাপারটা ছিল সেটা আমাদের শেষ হয়ে যায় এবং তারপর আমরা এয়ারপোর্টে চলে আসি এখান থেকে কলকাতায় আসার জন্য। তো তারপর আমাদের নির্ধারিত টাইমে আমরা প্লেনে উঠে যাই এবং তারপর আমরা কলকাতাতে যখন আসছি তখন বুঝতেই পারছি যে সবাই এখান থেকে অলরেডি মনে হচ্ছে ঘুরে বাড়ি ফিরছে। তো এখানে কিছুক্ষণ থাকার পর তারপর আমরা প্লেন ছেড়ে দেয় এবং আমরা কলকাতাতে চলে আসি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমরা এই ব্লগটা দেখে বলো কিন্তু।